বাংলাদেশের রাজনীতিতে আবারও জটিলতার নতুন অধ্যায়। জোটবদ্ধ নির্বাচন করতে গেলেই সামনে আসছে নতুন বাধা, নির্বাচনী প্রতীকের সংকট। সবচেয়ে বেশি চাপ এখন বিএনপির ওপর। ছোট দলগুলোতেও তৈরি হয়েছে অস্বস্তি। নতুন সংশোধনীতে কি আছে, কেনই বা উত্তপ্ত হয়ে উঠছে জোটের সমীকরণ, চলুন খুঁজে দেখি পুরো চিত্র। বহুদলীয় নির্বাচনকে সামনে রেখে প্রতীক সংক্রান্ত বিধান নিয়ে সৃষ্টি হয়েছে নতুন রাজনৈতিক জটিলতা। আরপিওর ২০-এর ১ ধারা সংশোধনী অনুযায়ী জোট করলেও এই নির্বাচনে প্রতিটি দলকে নিজেদের দলীয় প্রতীকে ভোট করতে হবে। এই বিধানেই ছোট দলগুলোর জয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, এমন আশঙ্কা প্রকাশ করছে বিএনপি। এমনকি একাধিক নিবন্ধিত দল সংশোধনীর বিরুদ্ধে ইতোমধ্যে আবেদনও করছে। বিএনপির দায়িত্বশীল সূত্র বলছে, জোটগত নির্বাচনে আসন ভাগাভাগির আলোচনায় কিছু অগ্রগতি হলেও প্রতীকের এই বাধাই এখন সবচেয়ে বড় জটিলতা হয়ে দাঁড়িয়েছে। বিএনপির অভিযোগ, নতুন আইনটি বাস্তবায়ন হলে জোটের ছোট দলগুলো ভোটে গুরুতর ক্ষতিগ্রস্ত হতে পারে, আর সেই অবস্থার সরাসরি রাজনৈতিক সুবিধা যাবে সরকারের ঝুলিতে। শরিক দলগুলোর নেতারাও তাদের উদ্বেগ লুকাচ্ছেন না। জমিয়তে উলামায়ে ইসলামের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দি বলেন, জোট পড়ে বেশি জনপ্রিয় প্রতীকে নির্বাচন করার সুযোগ ছিল তাদের গণতান্ত্রিক অধিকার। নতুন সংশোধনী সেই অধিকারকে সংকুচিত করছে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, প্রতীক সংক্রান্ত এই আইন বিএনপির জন্য কঠিন চ্যালেঞ্জ হলেও জামাতসহ কিছু শরিক দলের জন্য এটি উল্টো লাভজনক হতে পারে। কারণ এতদিন ছোট দলের জনপ্রিয় নেতারা ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে বাড়তি সুবিধা পেতেন। এবার প্রত্যেককে নিজ নিজ প্রতীকেই লড়তে হবে। ফলে বড় প্রতীকের আকর্ষণ থেকে বঞ্চিত হলে ছোট দলের জয়ের পথ আরও কঠিন হয়ে যেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নতুন সংশোধনী বহুদলীয় চর্চাকে বাধাগ্রস্ত করছে। ছোট দলের যোগ্য নেতাদের সংসদে নেওয়ার সুযোগও সংকুচিত হয়ে পড়বে বলে মন্তব্য করেন তিনি। বিএনপি সূত্র আরও জানায়, আন্দোলনে ভূমিকা, রাজনৈতিক অবস্থান ও ভবিষ্যৎ কৌশল বিবেচনায় শরিকদের জন্য কমপক্ষে ২৫টি আসন ছেড়ে দেওয়ার চিন্তা চলছে। এছাড়া এনসিপি, খেলাফত মজলিস সহ আরও কয়েকটি দলের সঙ্গেও সমঝোতার চেষ্টা চলছে। তবে উদ্বেগের বিষয়, যদি বিএনপির বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী উঠে আসে, তাহলে ছোট দলের জেতার রাস্তা আরও কঠিন হয়ে যাবে। নির্বাচনী প্রতীকের এই সংকট এখনই সমাধান না হলে জোটবদ্ধ নির্বাচনের সমীকরণ আরও জটিল হয়ে যেতে পারে। আগামী কয়েকদিনের রাজনৈতিক আলাপ আলোচনায় পরিষ্কার হবে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। আপনারা দেখছিলেন YTV Bangla News. রাজনীতি, নির্বাচন ও দেশের গুরুত্বপূর্ণ খবরে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।